কোনো এক গভীর রাতে মামাতো ভাইকে নিয়ে ম্যাচ করে দিলাম আমরা স্টার্ট, এবং আমরা কিন্তু আজকে চালাতে যাচ্ছি A W M. Guys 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 এখানে কিন্তু আমরা কি কি ক্যারেক্টার নিয়ে নিয়েছি সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। ফার্স্টে উকাং, তারপর নারী ক্যারেক্টার, তারপর মোরো ক্যারেক্টার, তারপর কিন্তু রাফায়েল ক্যারেক্টার। ওকে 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 মামু, তো এইখানে মামুর বেটারা আমরা কিন্তু ফাইনালি লবিতে চলে আসছি। আর লবিতে এসে দেখো আমরা কিন্তু সে লেভেলের একে দিয়ে হেডশট মারার ট্রাই করতেছি। ম্যাচে নামে যাচ্ছে ডান স্তরের পিঠে ওইটা। তো তোমাদেরকে বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছো তাদেরকে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো ফার্স্টলে। তো প্রাণের কলিজার ভাইয়ারা যেগুলো আছো সেগুলো কিন্তু অলরেডি ভিডিওতে লাইক করে দিছো। তো ভাই সাহেব এখান থেকে কিন্তু ডাইরেক্ট একটা এম ফোর ইয়ান্ন পাওয়া গেছে এখান থেকে। অ্যান্ড সামনের দিকে দেখা যায় উপরে একটা এনিমি আছে, আমি দেখতে পাইছি। অ্যান্ড এখান থেকে কিন্তু আমরা এখানে একটা এনিমি আইছি, একখান শট মারলাম কিন্তু লাগলো না। অ্যান্ড ফাইনালি ভাই সাহেব টিম ওয়াইপ আউট করে দিলাম। জানি না ওর মনে কি হচ্ছে। তো এক কিল করে ফেললাম ভাই সাহেব, ওপি ওপি কিন্তু A W M F W M কই পাই ভাই, A W M M two B কই পাই। তো এখান থেকে আমি একটু সামনের দিকে আসলাম এবং এখানে জানি না এনিমি আছে কিনা। তো ওই একখানে এনিমি এই যে হেডশট মারলাম। আর এটা কোনো কথা আরে ভাই, ভাই সাহেব এ কেমনে মারলো ভাই? ও ভাই রে, হেডশট অনলি হেডশট ভাই, এটা কোনো কথা ভাই? এই মাইনাস আইসেই মাইনাস ভাই, কয় কয়টা মাইনাস দিছে ভাই? এগারো মাইনাস দিছে, এটা কোনো কথা ছিল? এক কিল করছি তারপরেও এগারো মাইনাস। আহারে ভাই, এখানে একটা এনিমিরে কিন্তু আকাশ ভরা তারা উলালালা করে দিছে। এন্ড ওইখান থেকে আমি কিন্তু এডব্লিউএম নিব। এখানে দেখো এডব্লিউএম আছে। এইবার দেখো ভাই খেলা করে বলে, ঠিক আছে? এইখান থেকে বিটুকের মতো না পারলেও আমি হান্ড্রেড পার্সেন্ট, যাই হোক হান্ড্রেড পার্সেন্ট ওই দূর কি কয়,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যাই হোক এখান থেকে যাই হোক বিটুকে মিটুকে বাদ এখানে নতুন করে রেকর্ড করবো আমি আজকে।
ওকে।
এখানে মাথা বেরোলেই হেডশট মেরে দেবো। তো বের হয় না মামারে, একখান খাইছে একখান খাইছে আরেকখান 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 ভাই, ডবল এ ডবল এম থাকলে সুইচ করে দ্রুত মেরে দিতে পারতাম। তো এখান থেকে লাল হলে ভাই বেরো, একটু বেরো একটু বেরো একটু বেরো একটু বেরোলেই মাথা লাল করে দিতাম। তো বেরোচ্ছে না মামা। আরেকখান খাইছে, আমার নক করে দিছে ভাই, আমার কিলটা চুরি করে নিল আলার বলা মামা। তো ভাই তোর তো কিছু কইলাম না,
I am তো অবাক।
থাক মামা তো ভাই ভাই সেই হিসাবে বাইসাইকেল তুই তো আমার রিভাইভটা তো দে তুই না ভাই নামে কলঙ্ক তোরে। আরে ভাই তোরে কি কইছি, তোরে দাঁড়া, তোর খবর খবর নিচ্ছি দাঁড়া। এইখান থেকে এইখান থেকে এই এনিমিটারে একটু শট মারলাম। কে ভাই এত উপকার করতেছে আমার এই টিমমেট, আল্লাহ তোরে বাঁচায় রাখুক, তোরে একটা সুন্দরী বউ দেখ, দোয়া করি, বলেন আমিন। তো এখান থেকে এইখান থেকে জুম করে করে টাস টাস করে মারা দেবো। তো এই ভাই মায়া লোক দেখলেই দুর্বল হয়ে যায় না, মানে না আমি না মানে এনিমি, ঠিক আছে। ও হেডশট, আলহামদুলিল্লাহ, এ কি হায় ভাই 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 রে, আরে আরে ওরে রিভাইভ দিয়ে দিবে রে ভাই, ওরে মার, ওরে মার রে, আরে আল্লাহ রে আমারে মেরে দিছে ভাই, আমার আমার একটা রিভাইভ দিয়ে দাও ভাই, চার নাম্বার ভাই, চার নাম্বার ভাই, তুই আমার ভাই না, তুই আয় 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 ভাই আয় আয় দে রিভাইভটা দে ভাই, তুই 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 সুন্দর একটা বউ পাবি, আলহামদুলিল্লাহ। আরে আমারে এবার এবার যাইতে দিল না ভাই রে, আমি আরে এটা কোনো কথা রে? কিরে ভাই, এটা কোনো কথা? আমি নাকি সে কিল পাইনি। I high, একটা কিলো পাইলাম না, কি লেভেলের হেডশট মারলাম, ড্যামেজ দিলাম। এখন এই কি সহ্য হয়? নয় প্লাস দিছে ভাই। এস টেস মারা সারা, গোয়া মারা সারা, একটা কিলো পালাম না ভাই, সতেরোশোর বেশি ড্যামেজ দিছি।